আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজনৈতিক জনপ্রিয়তা কাকে বলে সেটা বুঝলাম মেয়র আইভি রহমানের অ্যাক্টিভিটিস দেখে। গতকাল রাতেই নারায়ণগঞ্জে পুলিশ অভিযান চালায়। অভিযান চালানোর পরেও তাকে গ্রেপ্তার করতে পারে নাই। তিনি বলেছে, আমাকে নিতে হলে সকালে আসতে হবে। পুলিশ প্রশাসন সকাল পর্যন্ত অপেক্ষা করেছে এবং হাজার হাজার জনগণ যারা আইভি রহমানকে ভালোবাসে তারা বাইরে অপেক্ষামান ছিল। স্লোগানে মুখরিত করেছে যে দলমাত বুঝি না, আইভি ছাড়া জানি না, আইভি ছাড়া চিনি না, মানে আইভি রহমানকে তারা এত ভালোবাসে। যখন রাত পেরিয়ে ভোর হলো, সকাল হলো, ঠিক তখন আইভি রহমান তার বাসা থেকে বেরোয় প্রশাসনের কাছে আসলো। আসার পরে সে আবার একটা প্রেস ব্রিফিংয়ের মতো করেছে, অর্থাৎ সে তার জনগণ, তার ভালোবাসার লোকদের সপক্ষে আপনার বক্তব্য দিয়েছে। সেখানে সে একটা কথা বলেছে যে জয় বাংলা স্লোগান দেওয়া যদি অপরাধ হয় তাহলে আমি সেই অপরাধে অপরাধী, অর্থাৎ জয় বাংলা স্লোগানে দেওয়াটা অপরাধ হলে আমি সেই অপরাধের অপরাধী। এখন তারপরে সে আরও অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছে। তাকে প্রতিহিংসামূলক, প্রতিশোধমূলক, প্রতিহিংসার রাজনীতি স্বীকার করে তার মধ্যে একটা ক্লিন ইমেজের লোককে গ্রেপ্তার করা হয়েছে। সে বলছে, আমার নামে কোনো দুর্নীতির মামলা নেই, আমার নামে কোনো হত্যার মামলা নেই, তারপরেও আমাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং সে আইনের প্রতি শ্রদ্ধাশীল, সেই শ্রদ্ধা রেখেই সে পুলিশ প্রশাসনের কাছে গিয়েছে। সে জনগণের ভালোবাসায় সিক্ত এবং তাকে যখন নিয়ে যাওয়া হয়, সে যে কান্নাটা দেখিয়েছে বা সে যে তার জন্য যে মহিলারা যে কান্না করলো, সেটা দেখে মনে হলো যে সন্দেহাতীতভাবেই সে একজন ক্লিন ইমেজের লোক এবং ভালো মানুষ এবং নারায়ণগঞ্জের প্রাণের মানুষ। সে কান্না কাকে বলে? আমি মানুষ মারা গেলে মানুষ এই ধরনের কান্না করে। আইভি রহমানকে গ্রেপ্তারের পরে যে ভালোবাসা দেখিয়েছে এবং যখন পুলিশের গাড়িতে উঠছিল তখন আইভি রহমান দুই হাত উঁচিয়ে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়েছে। স্লোগান দেওয়ার পরে ওর সাথে সমস্বরে একেবারে ওখানকার উপস্থিত জনগণ জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়েছে। এই ধরনের ক্লিন ইমেজের মানুষের প্রতি এই ধরনের কাজ যদি গ্রেপ্তার করা হয়, তাদের আইনের আওতায় নিয়ে আসা হয়, এটা বাংলাদেশ সরকারের জন্য একসময় বিপদের কারণ হয়ে দাঁড়াবে। দেখা যায় এদেরকে মুক্ত করতে যেই আওয়ামী লীগের খুব অতি দ্রুত সময়ের ভেতরে পুনর্বাসন হতে পারবে। একজন তো পোস্ট মানে নাগরিক টিভির নাজমুস সাকিব ভাই, উনি তো বলেই ফেলছে যে এই আওয়ামী লীগ নিষিদ্ধের খেলা খেলতে খেলতেই আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চাচ্ছে এনসিপি বা সরকারের কিছু উপদেষ্টারা। নাজমুস সাকিব ভাইয়ের বক্তব্যটা শুনে হয়নি, শুধু শিরোনামটাই আমি দেখেছি। তা বা এ হলো কথা। তা এই যে শুরু হয়েছে না, এই নিষিদ্ধের খেলা খেলতে খেলতেই একসময় দেখা যাবে তারা চলে এসেছে। যেমন জামাতের নিষিদ্ধের খেলা খেলতে খেলতেই জামাত কিন্তু সরকারের পতনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।